টাইমস অফ বেঙ্গল রুম থেকে আমি খবর পড়ছি, চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। সনাতনী ধর্মদোয়ায় প্রধান বিচারপতির দিকে জুতো ছুঁড়ে ছুঁড়েছিল ধৃত সুপ্রিম কোর্টের আইনজীবী। উইকিপিডিয়া। এসআইআর পনেরো দিনের মধ্যে কাজ শেষ করতে হবে, নির্বাচন কমিশনের ফতোয়া। মুখ্যমন্ত্রী তীব্র বিরোধিতা করে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইল। সততার নজির, সোনার ব্যাগ ভর্তি একটা ব্যাগ বাস স্ট্যান্ডে কুড়িয়ে পেয়ে ফেরত দিলেন এক পরিবহন কর্মী। ওই কর্মীর নাম পরিতোষ বিশ্বাস। ঘটনাটি নদিয়ার করিমপুর বাস স্ট্যান্ডে। পরে পুলিশ তৎপরতায় ব্যাগের আসল মালিকের হাতে ব্যাগ তুলে দেয়। এক বছরে দশ হাজার কৃষক এর আত্মহত্যা, সবচাইতে বেশি মহারাষ্ট্রে। ভারতে ওষুধ তৈরির কারখানা দশ হাজার, ইন্সপেক্টর মাত্র চোদ্দোশো সাতষট্টি জন। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের ফের পুলিশি প্রশাসনের প্রশ্নের মুখে। দশ হাজার টাকা ঘুষ না দেওয়ায় দুই কনস্টেবল মিলে এক ইঞ্জিনিয়ারকে পিটিয়ে খুন করল। মৃতের নাম উদিত গায়াকি, বয়স তার পঁচিশ। ঘটনাটি ঘটে ভোপালের ইন্দ্রপুর এলাকায়। দুর্গাপুর ধর্ষণকাণ্ডের সব আসামি পুলিশের জালে। বন্যায় মৃত পরিবারকে চাকরির নিয়োগপত্র দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। ফের প্রসূতি মৃত্যু, উত্তেজনা মেদিনীপুর মেডিকেল কলেজে। পেঁয়াজ সংরক্ষণে রাজ্যে সাতশো পঁচাত্তরটি গোলা তৈরি হবে রাজ্যে। একশো দিনের কাজের মামলা পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট। গাজা নগরীতে হামাসের নিরাপত্তা বাহিনী ও দুগমুশ সশস্ত্র সদস্যদের মধ্যে সংঘর্ষে সাতাশ জন নিহত হয়েছে। বন্ধু, টাইমস অফ বেঙ্গলে আপনি একজন সদস্য, একজন আপনজন, একজন পাঠক হিসাবে সাবস্ক্রাইব করে আমাদেরকে ধন্য করবেন, লাইক এবং শেয়ার করবেন বলে অনুরোধ করছি। জয় হিন্দ, আল্লাহ হাফেজ।